নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করতে। মেষ থেকে মিন এই বারোটা রাশি প্রত্যেক সপ্তাহ ভিত্তিক যে আলোচনা আমি করে থাকি তা নিয়ে। তবে মেন অনুষ্ঠানে যাওয়ার আগে আমি আপনাদের জানাই যে প্রতি মাসে মাসিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল কিন্তু নিয়মিত এই চ্যানেলে আপলোড হয় এবং তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট, গ্রহের যে গোচর, সেই সমস্ত নিয়ে নিয়মিত ভিডিও কিন্তু আলোচনা হয়। তার পাশাপাশি আমাদের যে বিভিন্ন ইন্টারেস্টিং পার্ট অনেকে জিজ্ঞাসা রয়েছে রয়ে যায় এবং সেই সমস্ত ভিডিওগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হয় এই চ্যানেলে। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং জ্যোতিষীয় পরামর্শের জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, অনলাইন এবং অফলাইন। আসুন আমরা আজকে আমাদের যে আলোচনা, সাপ্তাহিক যে রাশিফল, সেই রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা কিন্তু শুরু করি।
সাপ্তাহিক রাশিফল পনেরো থেকে একুশ তারিখ। আমি ইন জেনারেল আপনাদের কিছু বক্তব্য আমার আপনাদের সামনে রাখতে চাই। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার থেকে আমার এই চ্যানেল ভাগ্যদিশায় ইউটিউব চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা শুরু হচ্ছে। সেহেতু সাপ্তাহিক যে আমি রাশিফল প্রত্যেকটি রাশি এবং লগ্নভিত্তিক আমি অন্তত পাঁচ মিনিট করে অ্যাভারেজলি বলি, পাঁচ মিনিটে আপনাদের সামনে সম্পূর্ণটি সম্পূর্ণ সপ্তাহের যে ফলাদেশ ইন জেনারেল সেটা বলার চেষ্টা করি। যেহেতু আমি মাসিক রাশিফল তার সঙ্গে দৈনিক রাশিফল, দৈনিক রাশিফলে ডেলি সেটা আপডেট হবে, সেক্ষেত্রে সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে তুলে ধরা এত ব্রড আকারে পাঁচ মিনিট করে সেটা প্রয়োজনীয়তা নেই বলেই আমি মনে করি। মানে একই কথা রিপিট হবে ভিডিওতে, সেটা আমারও সময় যেমন ব্যয় হবে আপনাদেরও ব্যয় হবে। আমি এবার থেকে সাপ্তাহিক রাশিফল মোটামুটি খুব ইন জেনারেল সপ্তাহ হিসাবে আপনাদের সামনে উপস্থাপনা করব। গ্রহগত অবস্থানের উপর মেনলি আমি ফোকাস রাখব, এতে আপনাদের অন্যভাবে অন্য রাশিফল উপস্থাপনা আপনাদের সামনে করব। আমি আশা করি এর আগে ইউটিউব চ্যানেলে বা কেউ এইভাবে করেনি। পনেরো থেকে একুশ তারিখ এই যে সপ্তাহ, এই সপ্তাহ মূলত যে গ্রহগত অবস্থান থাকছে সেখানে সোমবার থেকে রবিবার এই সপ্তাহে যে পনেরো পনেরো তারিখে কুম্ভ রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে, সেহেতু এবং ষোলো এবং সতেরো তারিখ ম্যাক্সিমামটাই মীন রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে। আঠেরো এবং উনিশ তারিখ মেষ রাশিতে ম্যাক্সিমাম চন্দ্রের অবস্থান থাকছে। কুড়ি এবং একুশ তারিখ চন্দ্রতুঙ্গ হবে কুড়ি তারিখ, কুড়ি এবং একুশ তারিখ বৃষ রাশিতে চন্দ্রের মুখ্যত অবস্থানটা থাকছে। অন্যান্য গ্রহের কথা যদি বলি যে সূর্য পনেরো তারিখে ট্রানজিট করছে মকর রাশিতে ধনুরাশি ত্যাগ করে। মঙ্গল অলরেডি ধনুরাশিতে অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে। বুধ ধনুরাশিতে অবস্থান করছে মূলা মূলা নক্ষত্রে এই সপ্তাহে। বৃহস্পতি বক্রতা ত্যাগ করেছে এবং বর্তমানে বেশ আস্তে আস্তে গতি নিচ্ছে সে সে অশ্বিনী নক্ষত্রের চতুর্থ চরণে সে অবস্থান করছে। শুক্র বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং আঠারো তারিখ সে ধনুরাশিতে প্রবেশ করবে। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই সপ্তাহে আপলোড হবে, আপনারা দেখবেন। শনি কুম্ভ রাশিতে শশযোগ নির্মাণ করে শতভিষা নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের তৃতীয় পদ এখানে অবস্থান করছে। কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্রের প্রথম চরণ সেখানে অবস্থান করছে। এই সার্বিক যে গ্রহগত অবস্থানের ওপর বিগ্রহের অবস্থান আপনাদের সামনে তুলে ধরলাম। বৃহস্পতি বৃহস্পতি বর্তমানে যে যে ভেলোসিটিতে রয়েছে সেটা আস্তে আস্তে সমাজের যে ডেভেলপমেন্ট তা নিয়েও এই সপ্তাহে অনেকটাই বাজার অর্থনীতি চাঙ্গা হবে। ব্যবসার দিকটা এই সপ্তাহে ইন জেনারেলি কিন্তু বেটার রয়েছে। আপনাদের অবশ্যই মাসিক রাশিফল এবং দৈনিক রাশিফলের সিরিজ শুরু হচ্ছে, তা আপনাদের দেখতে হবে। এবং আমি ইন জেনারেল প্রতি সপ্তাহে গ্রহগত অবস্থান সম্পর্কে স্পেসিফিকভাবে প্রতি সপ্তাহে সাপ্তাহিক রাশিফলে আপনাদের সামনে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।